আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সরবরাহ করি। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারী মসজিদ এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড। বন্ধুরা, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো অপশান নাই। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে গেলে সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা নিতে হবে। বিকে আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তাছাড়া যারা ব্যাংকে ঝামেলা মনে করেন, তারা বিকাশ নগদ রকেটেও পেমেন্ট করতে পারবেন। বন্ধুরা, আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব। তবে আরেকটি কথা বন্ধুরা, ব্রয়লার বাচ্চা বর্তমানে অ্যাভেলেবল না। ব্রয়লার বাচ্চার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, কারণ ব্রয়লার বাচ্চা আপাতত আমাদের কাছে নেই। কোম্পানিও ব্রয়লার বাচ্চা দিচ্ছে না। তিন চার হাজার বাচ্চা অর্ডার করলে হয়তো পাঁচশো সাতশো হাজার এরকম বাচ্চা দিচ্ছে, দামও অনেক বেশি। এই কারণে আপাতত ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই। তবে সোনালি সেক্টরে যে সকল বাচ্চা আছে, এই সকল বাচ্চার দাম অনেকটা কমেছে। পানির দামে এক কথায় বলা যায় বাচ্চা চলছে। আপনাদের যাদের সোনালি সেক্টরে বাচ্চা দরকার, তারা ইচ্ছা করলে বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারেন। চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। প্রথমে জানিয়ে দিব ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এখন ক্যাম্বেল হাঁসের বাচ্চা অ্যাভেলেবল হয়েছে। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা এখন যাচ্ছে চল্লিশ টাকা এবং মাদি বাচ্চা যাচ্ছে তেতাল্লিশ টাকা। পিকিং স্টার থার্টিন যাচ্ছে একশো বিশ টাকা পিস। আপনার বেজিং হাঁস যাচ্ছে একশো টাকা পিস। তাছাড়া বন্ধুরা, চীনা হাঁসের বাচ্চা বর্তমানে অ্যাভেলেবল নয় এবং রাজহাঁসের বাচ্চা অ্যাভেলেবল সাতশো তিরিশ টাকা জোড়া বর্তমান বাজার চলতেছে। পাঁচ থেকে ছয় দিনের বাচ্চা সাতশো তিরিশ টাকা জোড়া। কমপক্ষে রাজহাঁসের বাচ্চা নিতে গেলে পঞ্চাশ পিস নিতে হবে, তাহলে এই রেট কাউন্ট হবে। বন্ধুরা, এখন জানিয়ে দিব সোনালী মুরগির বাচ্চার দাম। নর্মাল সোনালি বন্ধুরা, আজকে নর্মাল সোনালি সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক উনত্রিশ টাকা, গোল্ডেন সোনালি উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। মিশরীয় ফাউমি বন্ধুরা আজকের রেট হচ্ছে চল্লিশ টাকা, নর্মাল হাইব্রিডের রেট হচ্ছে তেত্রিশ টাকা এবং সুপার হাইব্রিডের রেট হচ্ছে ছত্রিশ টাকা। বন্ধুরা, কালার বার্ড বা টাইগার বাচ্চা বর্তমানে নেই আমাদের কাছে, তবে কোম্পানির যেগুলো বাচ্চা বর্তমানে বিক্রি হচ্ছে এগুলো ষাট থেকে বাষট্টি টাকা রেটে বিক্রি হচ্ছে। কালার বার্ড বা টাইগার বাচ্চাগুলো ষাট থেকে বাষট্টি টাকা রেটে বিক্রি হচ্ছে। কালার বার্ড বা টাইগার বাচ্চা ব্যতীত অন্যান্য যে সকল বাচ্চা আছে সে সকল বাচ্চার দাম এখন মোটামুটি কম। আপনারা যারা খামারে বাচ্চা উঠাতে চাচ্ছেন তারা এই সপ্তাহের মধ্যে বাচ্চা উঠাই ফেলুন, কারণ বাচ্চার দাম মোটামুটি অনেকটা কমে গেছে। আবহাওয়া গরমের দিকে চলে আসছে, শীতের ভয়ে যারা মুরগি উঠান নাই তারা বাচ্চার দাম কমেছে, দ্রুত উঠাতে পারেন। বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রুডিং করা বাচ্চাগুলোর দাম। আমাদের কাছে বর্তমানে শুধুমাত্র পঁচিশ দিনের টার্কি আছে, দুশো গ্রাম প্লাস ওজন, এটি পাঁচশো বিশ টাকা জোড়া। তাছাড়া ব্রুডিংয়ের বাচ্চাগুলো আমরা এখনও ব্রুডিং দেওয়া শুরু করিনি, হয়তো খুব রিসেন্ট ব্রুডিং দেওয়া শুরু করব। বাচ্চা ব্রুডিং হলে অবশ্যই আপনাদেরকে আমরা দাম জানিয়ে দেব। বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের বাচ্চা যারা নিয়েছেন আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন হয়েছে, বাচ্চা কেমন পেয়েছেন, আমাদের আমরা যেভাবে বলি সেভাবে গ্রোথ আসে কি না, এবং আমরা আপনাদেরকে সবসময় হেল্প করি কি না, এ বিষয়গুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেননি তারাও যে কোনো সমস্যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা সার্বিক সহযোগিতা করার চেষ্টা করি সকল খামারি ভাইদের। আর আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে বন্ধুরা পাঁচশো পিস। পাঁচশো পিসের নিচে বাচ্চা নিতে গেলে আমরা যে রেট বলি সে রেট থেকে দুই টাকা রেট বেশি পাবে খুচরায়। খুচরার ক্ষেত্রে কমপক্ষে দুশো পিস অর্ডার করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।